আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পিক্সেল অ্যাপে আমরা কিভাবে বাংলা ফন্ট এড করব এবং ক্রোম ব্রাউজার থেকে আমরা কিভাবে বাংলা ফন্ট ডাউনলোড করব। তো চলে আসি সর্বপ্রথমে পিক্সেল অ্যাপের ভিতরে। এখানে আসার পরে উপরে প্লাস আইকনের মধ্যে চাপ দিয়ে আমরা যখন টাইপিংয়ের জন্য যাব, তো এখানে আমি টাইপ করতেছি আমার সোনার বাংলা, ঠিক আছে। একটা বাংলা ফন্ট দিয়ে আমরা ট্রাই করব এখানে, ঠিক আছে। তো এই যে আমরা এখানে নিয়ে আসছি আমার সোনার বাংলা। এখানে আমরা যাব হচ্ছে ফন্টের ভিতরে। ফন্টের ভিতর যেয়ে দেখেন এখানে কিন্তু কোনো বাংলা ফন্ট শো করবে না যদি আপনি এখানে ডাউনলোড করে না অ্যাড করেন। আমি এখানে ডাউনলোড করে অ্যাড করছিলাম, যার কারণে আমার শো করতেছে। দেখেন আমার সোনার বাংলা এই ফন্ট স্টাইল। তো প্রথমে যখন আপনি ডাউনলোড করবেন তখন কিন্তু এটা আপনাকে শো করবে না ওখানে, এটা আপনাকে পরবর্তীতে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। তো এটা আজকে দেখাবো কিভাবে বাংলা ফন্ট এড করবেন। অ্যাড করার জন্য সর্বপ্রথমে আপনাকে যাওয়া লাগবে বাংলা ফন্ট ডাউনলোড করতে হবে। সেজন্য আমরা ক্রোম ব্রাউজারে যাব, যে এখান থেকে লিখব লিপিঘর, LIPIGHOR, লিপিঘর। লিপিঘর লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে দেখেন এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে ঢুকবেন, ঢোকার পরে আপনাকে স্বাগতম। এখানে কিছু ফন্ট আছে যেগুলো আপনার টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে। আবার কিছু ফন্ট পাবেন যেগুলো ফ্রিতেই আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখেন এই ফন্টটা আমি এখান থেকে ডাউনলোড করব। এখান থেকে ডাউনলোড অপশানে চাপ দিবেন। এখান থেকে ডাউনলোড অপশানে চাপ দেওয়ার পরে আপনার কাছে কিছু অনুমতি চাইবে, অনুমতিটা এখান থেকে দিয়ে দিবেন। দেখেন আমি ভিডিওতে মার্ক করে দিয়েছি, অনুমতি চাইবে। ডাউনলোড অপশানে চাপ দেওয়ার পরে এখান থেকে সতর্কীকরণ এখানে চাইবে, দেওয়ার পরে এখান থেকে আপনি অনুমতিটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ওটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি চলে আসবেন আপনার ডিভাইসে। ডিভাইস আসার পরে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। দেখেন এখান থেকে আপনার যেই ফন্টটা আপনি একটু আগে ডাউনলোড করছেন এখান থেকে সেটা শো করতেছে। তো আপনি ওটার ভিতরে যাবেন।
ঠিক আছে, যাওয়ার পরে এখান থেকে রিফ্রেশ করে দেবেন। রিফ্রেশ করে দেওয়ার পরে এবার আপনি চলে যাবেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পরে এখানে দেখেন এই যে ফন্টের ভিতরে আপনি ঢুকবেন। ঠিক আছে, ফন্টটা খুঁজে বের করে এই যে ফন্টের ভিতরে আপনি ঢুকবেন। ঢোকার পরে মাই ফন্ট মাঝখানে চলে আসবেন, মাই ফন্টে যে এখান থেকে দেখেন একটা টি বলে একটা অপশান পাবেন। এখানে আমি ভিডিওর মধ্যে মার্ক করে দিছি টি, যেটা ফাইল অপশান আছে ওটা না, ওটার বাম পাশে যে অপশানটা আছে ওটার ভিতরে যাবেন। যাওয়ার পরে আপনি আপনার ডাউনলোড ফোল্ডারে, যে ডাউনলোড ফোল্ডারে আপনার ফন্টগুলো আছে ওই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এখানে দেখেন ডাউনলোড ফোল্ডার শো করতেছে। শো করার পরে এখান থেকে আমি ওটা ইনপুট করে নিব। এই দেখেন ইনপুট করে নেওয়ার পরে এই যে ওটা এখানে অ্যাড হয়ে গেছে, ওটা চলে আসছে। এখানে লিখলে ওটা আপনার এখানে শো করবে। এইভাবে আপনি কয়েকটা ফন্ট এখানে অ্যাড করে নেবেন ডাউনলোড করার মাধ্যমে। ডাউনলোড করে তারপরে এখানে অ্যাড করে নেবেন। ঠিক আছে, একদম ইজি। তারপরে আপনি এখান থেকে যেমন খুশি সেরকমই লিখতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।